দুদিন আগে তোমরা কি দেখলে? আমাদের ঢ্যাপি দিদির হাজব্যান্ডও ভিক্ষা করতে আইছিল ভিউজ, কার জন্যে? আমাদের কচি খোকার সাওয়ালের জন্যে। বলছিল ওরে যারা ভালোবাসো ওর স্কুলিংয়ের জন্যে, আর ওই কচি খোকার মা যার ডাক্তার খরচের জন্য অন্তত আপনারা কচি খোকার ভিডিওতে ভিউজ দিন, তাহলে কি হবে, ওদের ওই সমস্ত নিডগুলো পূরণ হবে, তাই ভিউজ দিন, ভিউজ দিন, ভিউজ দিন, এরকম বলেছিল। তো একজন কমেন্ট করেছে, ভাই তোমাকে বা তোমার হাজব্যান্ডকে কি বলেছিল যে তুমি ভিউজ ভিক্ষা করো, ওদের পারমিশন নিয়েছিলে? বলছে না, পারমিশন নেইনি, আমরা সোনা বাবাকে ভালোবেসে সোনা বাবার স্বার্থে এটা করেছিলাম। ও আচ্ছা, মানে ধরো আমি কারোর ছেলেকে ভালোবাসি, তো তার জন্য কি করতে পারি আমি? সেই ছেলেকে আদর করতে পারি, তাকে আমি নিজের তরফ থেকে কোনো গিফট দিতে পারি, বা যদি আরও বেশি ভালোবাসি আর দেখতে পাচ্ছি তার বাবা এখন ডগমগ ডগমগ করছে মানে কেরিয়ারে, তাহলে আমি কি করতে পারি? আমি বলতে পারি যে তোমার ছেলের এডুকেশনের জন্য তো প্রচুর খরচ, তো আমি চাইছি কিছু পরিমাণ অ্যামাউন্ট তোমার ছেলেকে আমি মান্থলি দেব, আদারওয়াইজ আমি তোমার ছেলের জন্য একটা ফিক্সড ডিপোজিট করে দেব, যাতে কিনা তার যখন বড় এডুকেশন দরকার, মানে এডুকেশন যখন ও এইচএস বা এইসব পাশ করবে, তারপরে তো বড় এডুকেশনের জন্য যাবে, তো তখন তো লামসাম টাকা লাগবে, তো আমি সেই অ্যামাউন্ট কিছু মানে কন্ট্রিবিউট করতে চাই আমার ভালোবাসার জন্য। আরও একটা ব্যাপার এটা করতে পারি যে ভাই তোমার স্কুলিংয়ের জন্য প্রচুর খরচ, অনেক টাকা দিয়ে ভর্তি করতে হবে, তো আমি কিছু হেল্প করতে চাই, না তো কি আমি ভিউজ দিন ভিউজ দিন ভিউজ দিন করে লোকের কাছে কেন চাইবো? আমার যা সামর্থ্য আমি তাই করবো। তো তো কিরম বোগাস বোগাস কথা বলছে, পারমিশন নেইনি তুমি করছো। আরে আমাদের কচি খোকা তো পরিষ্কার বলে দিল যে সে ইউটিউবার টিউব থেকে অনেক টাকা ইনকাম করেছে, সে বাইক কিনেছে, বাড়ি কিনেছে, সরি বাড়ি করেছে, গাড়ি করেছে, মানে প্রচুর প্রচুর অ্যাসেট করে নিয়েছে এবং ইউটিউব থেকে বেশ লামসাম অ্যামাউন্ট ইনকাম করা যায় এবং সে করেওছে। এখন হয়তো কন্ট্রোভার্সিটা এমন জায়গায় পৌঁছেছে তাই ও নিজেকে ইউটিউব থেকে সরিয়ে নিতে চাইছে, সেটা তার নিজস্ব চয়েস, সে ইউটিউব থেকে সরিয়ে নিতে চাইছে। সে অনেক টাকা ইনকাম করেছে এবং লোককে কনভিন্স করছে যে তোমরাও ইউটিউব প্রফেশনে এসো, কারণ এখান থেকে বেশ ভালো অ্যামাউন্ট ইনকাম হয়। কিন্তু যেহেতু আমি কন্ট্রোভার্সিতে এমনভাবে জড়িয়ে পড়েছি, তো that's why আমি আর ইউটিউবে ইনকাম করতে চাই না, ওই মা বাবার জন্য তো করে দিয়েছি আর আমার এটা চলছে, বাট আমি বিজনেসে নিজেকে ইনভলভ করব। তার কারণ আমি চাই আমার মা বাবা এবং আমার বাচ্চার জন্য আমার তো টাকার দরকার, তো আমি নিজেকে এইবার বিজনেসে এ করবো। এবং ও এটাও বলেছে যে আমি যেটা করি তখন তাতে আমি হান্ড্রেড পার্সেন্ট দিই, মানে ইউটিউব যখন করছিলাম পুরো হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, এখন আমি বিজনেস করব তো আমি বিজনেসে হান্ড্রেড পার্সেন্ট দেবো, আর সেখানে লাভ লস যাই হোক আমি সেখানেই ডিভোটেড থাকবো। তো কোয়াইট ন্যাচারাল সেই ইউটিউব করতে পারবে না, কারণ মানুষ যখন যে কোনো কাজে যদি হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দেয় তখন সেকেন্ড অপরচুনিটি মানে যেটা ওর এতদিন ছিল সেটাতে নিশ্চয়ই জিরো পার্সেন্টও ফোকাস দিতে পারবে না, তাহলে সেটা চালাবে কি করে? তো এই কথাটা ঠিকই বলেছে। আচ্ছা, এইবার ও বলেছে আমি ওই পুঁচকি পাঁচকা বিজনেস করতে চাই না, আমি একেবারে এমন একটা বিজনেস করতে চাই যেটা বেশ অনেকটা আমি এফোর্ট দেবো এবং সেখান থেকে মুনাফাটা পাবো, এটাই আশা করছি। ওই ছোটোখাটো বিজনেস আমি করতে চাই না। এটা কাকে পিন করেছো বুঝতে পেরেছো? ওই যে আমাদের টিনু সুন্দরী এখন ছোটোখাটো একটা বিজনেস শুরু করেছে, এই সেন্সে বলেছে। টিনুর একটা ব্লগিং চ্যানেল আছে, সেখান থেকে ইনকাম হয়, প্রমোশনাল ভিডিও হয়, কোনো কন্ট্রোভার্সির জন্য ওর চ্যানেল বন্ধ করবে এরকম মানসিকতা ওর নেই। দেন ও একটা বিজনেস প্ল্যাটফর্মে আবার একটা বিজনেস করেছে এই মানে কি বলবো সোশ্যাল মিডিয়াতে। তার মানে তিন তিনটে অপশান খুলে রেখেছে, অল্প অল্প করে আসলেও তিন জায়গা থেকে আসবে। এবং এই জায়গাতেই কচি খোকা অ্যাকচুয়ালি টিনুকে ঠুকেছে যে ও যখন যে কাজটা করে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দেয়, মানে একটা কাজেই হান্ড্রেড পার্সেন্ট ডিভোটেড। এটা মানুষের এক একজনের ট্যালেন্ট এক এক রকম, কেউ কেউ হান্ড্রেড পার্সেন্ট ডিভোটেড হয়ে কাজ করে, কেউ মাল্টিপল জিনিসের মধ্যে নিজেকে ইনভলভ করে। তো টিনুর ক্ষেত্রে এখন প্রমোশনাল শ্যুট, ব্লগিং করার পরও আবার বিজনেসের মধ্যেও ইনভলভ হওয়ার চেষ্টা করেছে এবং সেটা অবশ্যই একটা ছোট বিজনেসই শুরু করেছে এবং সেই জন্য একটা ছোট্ট করে ঠুকে ইনসাল্ট করার চেষ্টা করলো কচি খোকা। আর এটাই কচি খোকার সব থেকে বড় দোষ, ও সবাইকে ছোট করে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করে সবসময়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। চারিদিকে নানা রকম তোলপাড় পড়ে গেছে দেখতে পাচ্ছ। ওদিকে ঢ্যাঁড়স একটা কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছে, যেখানে বলা হয়েছে যে তাহলে কি তারাপীঠে ওই এটা হয়ে গেছিল, এবং সেখানে সে লাভ রিয়াক্ট দিয়েছে। আর লাভ রিয়াক্ট দেওয়া মানে বুঝতেই পারছো যে সেটাতে সহমত পোষণ করেছে, তাই তো, সেই জন্যই লাভ রিয়াক্ট দিয়েছে। ব্যাস ব্যাস, এইবার তো বুঝতেই পারছো, আমরা সবাই দেখেছি, তো আমরা তো সেটা নিয়ে কথা বলবো, কিন্তু তোমরা তো আমার এটা বুঝতে পারছো, সেই অনেক দিন আগে আমাদের শ্রী ম্যাডাম, হ্যাঁ, যিনি এখন সেই ওই অন্যদের নিয়ে, মানে কি আমাদের ওই সৃষ্টি সীতামদের নিয়ে কন্টেন্ট করছে, তিনি কিন্তু বহুদিন পূর্বে বলেছিল এই পুঙ্গি তাকে যা নয় তাই বলে অপমান করেছিল। আজকের তো অবশ্যই এই শ্রী দিদির টাইম এসেছে কিছু বলার। উনি বলছেন না ওনার ব্যাপার, উনি চায় না এসব ক্যাজরা করতে হয়তো, সেই জন্য উনি সরে গেছেন। বাই the way, Shri ম্যাডামের আমি একটা শর্টস দেখলাম যেখানে শ্রী ম্যাডাম গেছিল কোনো বিয়ে বাড়িতে, অপূর্ব সুন্দর লাগছিল, একদম সুন্দর লাগছিল, একটা গ্রিন কালারের শাড়ি পরেছিল, খুব সুন্দর লাগছে, বেশ ইয়াং লাগছে, হেভি লেগেছে আমার। এটা বলার দরকার ছিল, ওখানে গিয়ে আমি কমেন্ট করতে পারতাম, লোকে আবার ভাববে যে আমি ভাব জমানোর চেষ্টা করছি, তো দরকার নেই, আমি আমার নিজের ভিডিওতেই বলে দিই যেটা ভালো লাগছে ভাই বলতে হবে। হেভি লাগছে, কালারটাও শাড়ির হেভি সুন্দর, আর ওনাকেও খুব সুন্দর মানিয়েছে, হেভি লাগছিল এই পিঙ্ক আর গ্রিন দিয়ে, খুব সুন্দর। যদি কেউ না দেখে থাকো শর্টসটা দেখতে পারো। তো যাই হোক, এইবার এইখানে তারাপীঠের গল্পটা এলো যখন, বুঝতেই পেরেছো, তার মানে শ্রী ম্যাডাম পুরো খবর দবর নিয়ে এসেই কথাটা বলেছিল, কিন্তু পুঙ্গি আর এই কিমা মিলে তাকে যা না তাই বলে হ্যাটা করেছিল, বাজে কথা বলেছিল, এবং তখন তিনি নিজেকে জানে এরা যা ক্যাজরা, এদের সঙ্গে আমি পারবো না, নিজেকে গুটিয়ে নিয়ে আবার যাই হোক যা হোক তাও করছিল। এখন তো টোটালি সাইড হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো এই ঘটনাটা সত্যি ছিল। আচ্ছা, এইবার এইবার তোমার হচ্ছে আমাদের ঢেপি দিদির ওখানে কেউ একজন কমেন্ট করেছে, হ্যাঁ আমাদের কিমা দিদির হাজব্যান্ডের অসুস্থতা নিয়ে হ্যান ত্যান অপারগ বা কিছু, সেখানে একটা কমেন্ট করেছে। ব্যাস চলে এসছে কিমা দিদি ভিডিও নিয়ে। ভিডিও করতে গেলে যে কনসেন্ট্রেট করতে হয় সেটা উনি জানেন না, তার মধ্যে কোথায় গন্ধ পাচ্ছে, মনে হয় আমাদের ওই কুসকুট কোথাও করে দিয়েছে তুলে আর কি, মানে পা তুলে, তো সেই জন্য গন্ধ পাচ্ছে, তো জল দিতে বলছে, ফিনাইল দিতে বলছে, কখনো আবার ওই এইটি শাখা এইটি শাখা করে বিশ বার ডাকছে, মানে কোনো কনসেন্ট্রেট নেই, একটা ভিডিও করছে যা হোক তাও। এবার কেন বলতে এসেছে, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে কিচ্ছু বলা যাবে না, আমার অসুস্থ হাজব্যান্ডকে নিয়ে কিচ্ছু বলা যাবে না, তাহলে কিন্তু আমি তোর ফোরকে রাখ দেবো। বাবা রে বাবা, হাজব্যান্ডকে দেখানো যাবে, হাজব্যান্ডের কথা বলা যাবে, অন্য হাজব্যান্ডকে নিয়ে ছেঁড়া যাবে, আর নিজের বেলা কেন আটি সুটি, এটা তো ঠিক নয়। তো যাই হোক, যে বলেছে আর যে লাভ রিয়াক্ট দিয়েছে সে বুঝে নেবে, আমার কি। কিন্তু দেখতে পাচ্ছ কমেন্টের মধ্যে থেকেই উঠে আসছে জলজলা জলজলা জলজলা। তো যাই হোক, ঢেপি খেকির সরি ঢেপি কিমার এ তো খুব মানে জোরসে লেগেছে, ও আর থামবার নয়, এখন সব কিছুই বেরোবে, সবাই থামানোর চেষ্টা করছে, কিন্তু পুটুক করে পুটুক করে একবার একবার করে একটা করে লাভা বেরোচ্ছে। আমি তোমাদেরকে বলেছিলাম, সেটা কিন্তু আবার পুটুক করে জ্বলে হচ্ছে। আর খেকি সমানে বলছে চেপে যাও, চেপে যাও, চেপে যাও, আর পুঙ্গি কি করছে, টুকুস করে দিয়ে পুকুস করে বল দিয়ে দিচ্ছে আমাদের ঢেপি দিদির কোর্টে। আর ঢেপি দিদি কি বোঝে কম, ঢেপি দিদিও শুরু করছে, পুঙ্গিকে বুঝতে পারছে কাকে ঠুকছে, পুঙ্গিকেও দিচ্ছে। তো যাই হোক পুঙ্গি, তুই কিছুদিন আগে একটা কথা বলেছিলিস, হুম, সেটা হচ্ছে তুই বলেছিলিস আমার আর সৌমিদির নাকি দুটো আলাদা দল, কিসের টিনার যারা ভালোবাসা তারা আবার দল দল হয়ে গেছে, একটা সৌমিদির দল একটা আমার দল, ঠিক আছে, এবং সেই জন্য নিজেদের মধ্যেই খেয়ে খেয়েই শুরু হয়েছে, এই কথা বলেছিস। প্রথম কথা আমি তোকে আগেও বলেছি এখন বলেছি, আমার না তো কোনো দল আছে, না তো আমি কোনো দলদালে ফাঁসি, আমি নিজে নিজের মতো করে চলি। এইবার হতেই পারে কোনো আমি একটা জিনিস বলেছি সেটা উনি মিস ওনার মিসকনসেপ্ট হয়েছে, উনি কিছু বলেছেন, বা আমি ওনার উনি কিছু বলেছেন আমি কিছু বলেছি, তার মানেই কোনো দলাদলি নয়। আর টিনা এসব দলাদলি করে না, টিনা কারোর সঙ্গে দলাদলি করে না। তোদের কচি খোকা যেমনি দিদি ভাই দিদি ভাই, তারপরে হচ্ছে কিমা দিদি কিমা দিদি করে দলাদলি করে, টিনা এরকম দলাদলি করে না। তাই আমি কি বললাম, সৌমিদি কি বললো, সেটা তাদের কাছে ঘন্টা ফারাক পড়ে, মানে টিনার কাছে ঘন্টা ফারাক পড়ে। কোনো দলে আমি জড়াইনি। এরম হতেই পারে আমি এক ধরনের কথা বলছি কোনো টপিকে, উনি এক ধরনের কথা বলছে, বা ওনার ভিউ পয়েন্ট অফ ভিউ আলাদা, আমার পয়েন্ট অফ ভিউ আলাদা, হতেই পারে। একদিকে কাজ করছি মানেই সবার পয়েন্ট অফ ভিউ এক হবে তা কিন্তু নয়। আর এর থেকে বোঝা যায় আমরা কোনো দল করি না, অর্থাৎ তুই যেটা বলছিস না দলে ভাগ, কোনো দলে ভাগ না। হ্যাঁ, আমার কি কে কিছু ভিউয়ার্স ওই কথাতে সমর্থন জানিয়েছে, ওনাকে ওনার কিছু ভিউয়ার্স ওই কথাতে সমর্থন জানিয়েছে, তো হতেই পারে একটা ক্রিয়েটারকে সবাই সমর্থন করবে তা তো নয়। টিনু সুন্দরীর যারা ভিউয়ার্স আছে তারা সবাই যদি আমাদেরকে সমর্থন করতো তাহলে আমাদের তো বিশাল ভিউজ হতো, তা তো নয়। তাহলে আমা আমাকে নিশ্চয়ই সবাই সমর্থন করে না, আবার সৌমিদিকেও সবাই সমর্থন করে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে সেখানে আবার দলের কি আছে? হ্যাঁ, আর আমার এরকম কোনো ভিউয়ার্স বেস নেই যে আমার ভিউয়ার্স ওর ভিউয়ার্স তার ভিউয়ার্স, এরকম ব্যাপার নেই। আমাকে যারাই ভিডিওতে ভিউজ দেয় তারাই আমার ভিউয়ার্সে নেগেটিভ দেখুক আর পজিটিভ দেখুক, বুঝতে পেরেছিস? অর্থাৎ কোনো দলের গল্প বলবি না। এখন তোরা যেটা করছিস সেটাকে বলে দল দল। আর তুই তুই খুব চালাক, তুই দড়ি টানাটানির মধ্যখানে দাঁড়িয়ে আছিস, তুই একটু হেলে আছিস কিমার দিকে, কিন্তু তুই চাইছিস না যে তুই কোনো ব্যাপারটাতে এদিক বা ওদিক হোস, তাহলে মুশকিলে পড়ে যাবি। হ্যাঁ, আর সেই জন্যই তুই নানা কটা কথা বলছিস। এইবার তোকে কিন্তু ঢেপি বলেছে যে এইটাই তো মুশকিল, তুমি নয় এটা বলো নয় ওটা বলো নয় ওকে নিয়ে ভিডিও করো না, কিন্তু তুমি তো একবার এটা বলছো একবার ওটা বলছো, তো ভিউয়ার্সরা কনফিউজ, আর তার জন্যই তোমরা ঢোক গিলছো বারবার। ই হি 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 হি, কি পচা কথা পুঙ্গি তোকে বললো, তুই আমাকে নিয়ে বলছিলিস দল দল দল। আচ্ছা বাই the way, আরো একটা কথা, যখন খেকি আর পুঙ্গির লেগেছিল তখন আমি একটা ভিডিও করেছিলাম, ওরাও আমাদের নিয়ে করে, তো করেছিলাম। তখন আবার পুঙ্গি আমাকে কত কথা বলতে এলো, আমাদের কি একটু না কি হয়েছে তাতেই চলে এলো। আর আজকে তো পরিষ্কার খেকি বলে দিল আমার আর পুঙ্গি দিদিরও লেগেছিল। তারপর আমি একটু শর্ট আউট করে নিলাম, ক্ষমা ঠমা চেয়ে ব্যাপারটা শর্ট আউট করে নিলাম। ও তো নিজেই বললো, কারণ এগুলো বাড়তে দেওয়া ঠিক নয়। তাহলে আমরা কি ভুল ধরেছি? যা দেখতে পেয়েছি ভিডিওর মধ্যে দিয়ে সেটা নিয়েই কথা বলেছি। তাহলে আমরা সেদিন ঠিকই বুঝেছিলাম তোর আর তোর খেকি বোনের ঝামেলা হচ্ছে, আর খেকি বোন ঝোপ বুঝে কম মেরেছে, জানে যে তোর সঙ্গে লাগলে তুই যা ভাষায় ছুলবি তার থেকে দরকার নেই চেপে যাই, ক্ষমা ফমা চেয়ে ব্যাপারটা শর্ট আউট করে নি, সেটাই করেছে। তো আমরা যেটা দেখতে পেয়েছি আমরা সেটা বলেছি, তাহলে তুই কেন বকছিস এই কথাটা? হ্যাঁ কিরে বঙ্গি, হ্যাঁ আজকে তো খেকি পরিষ্কার বলে দিল। আর ওদিকে ঢেপিও তোকে চাটন দিচ্ছে, দেবেই তো, কারণ তুই সবসময় কথা বলিস আমরা প্রথম থেকে পাশে আছি, পাশে থাকবো, তবে ভুল দেখলে বলবো। প্রথম কথা হচ্ছে সত্যিই তুই পাশে ছিলিস না, তুই টিনু সুন্দরীর মায়ের সঙ্গে যোগাযোগ করে কিছু খবর জোগাড় করে এনেছিলিস এবং টিনু সুন্দরীর পাশেই দাঁড়িয়েছিলিস এবং যেগুলো বলেছিলিস সেগুলো কোনোটাই ভিডিওর মধ্যে দেখা যায়নি, ঠিক আছে? তারপরে তুই যেই দেখলি যে টিনু সুন্দরী গিয়ে তোর সুতপাকে কমেন্ট করেছে, তুই জানিস সুতপার অ্যান্টি আমি, তো সেখানে আমি যদি এখন টিনুকে সাপোর্ট করি, সুতপাও যদি টিনুকে সাপোর্ট করে, ব্যাপারটা হবে না, কারণ আমার ভিউয়ার্সরা চায় আমি সুতপার এগেনস্টে ভিডিও করি, অতএব টিনু কাট, কচি খোকা ইন, ঠিক আছে? তোমার গল্প বেশি চালাকি করতে হবে না, ঠিক আছে? সবাই সব বোঝে, তুমি তখন থেকেই ওইটা পাল্টিটা মেরেছো। আর যেহেতু কিমা দিদি কচি খোকার একেবারে ভিতরে যাও আরও গভীরে যাও সব খবর নিয়ে আসতো, তাই কিমা দিদিকে তুমি আ আসলিয়াত করে মানে আসে আষ্টে পিষ্টে ধরে রেখেছিলে যে কিমা দিদিকে তো চটালে হবে না, কিমা দিদিকে চটালে হবে না, তাই কিমা দিদিকে তুমি ধরে রেখেছিলে। তোমাকে চিনি না, তুমি এখন জিনিস, ঠিক আছে? ওই জন্যে এবার কিমা দিদির সঙ্গে যেহেতু তখন ঢ্যাপি দিদির ভালো ভাব ছিল, তাই তুমিও জিপসি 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 করতে সবসময়, ঠিক আছে? এবার হেভি বুদ্ধি, হেভি ট্যালেন্ট, হেভি ব্যাপার, হেভি হেভি করতে। আর এখন ফুস, এখন নাকি তার বুদ্ধি নেই, তার বাচ্চা নেই, তার হেনা নেই, তার নেই, কোনটা ঠিক? তুই তো একই মুখে দুরকম কথা বলছিস, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এরা নিজেদের মধ্যেই খেয়ে খেয়েই লাগিয়ে দিয়েছে এবং এই পুঙ্গি ভাবতে পারছে না কোন দিকে যাব, সেই জন্য শুধু বলছে যে আমি আমি কচি খোকার পাশে প্রথম থেকে রয়েছি, হ্যাঁ থাকবো, কিন্তু ভুল দেখলে বলবো, ভুল দেখলে বলবো, হ্যাঁ ভুল দেখতে ভুল দেখবো বলেই তো কেসটা জানো তো কী হয়েছে। এবং সেখানে ঢেপি বলছে যে ওই মানে দিদিভাই তাহলে ঠিকই বলেছিল যে তোরা যদি এরকমই করিস তাহলে ব্যাপারটা বন্ধ কর, কারণ কনফিউজ ঢোক গেলছিস, তাহলে অন্য কোনো কন্টেন্টে কাজ কর, আর নাহলে চেপে যাও। হ্যাঁ হ্যাঁ তখন বলেছিল কেন আমরা আমাদের নিজের মল্লি মর্জির মালিক। হ্যাঁ ভালো তো, নিজের মর্জির মালিক হওয়াই উচিত এবং সেইভাবেই ভিডিও করা উচিত। তাহলে এদের চেপে যাচ্ছিস কেন? কিছু কিছু জিনিস ঢোক গিলতে হচ্ছে কেন? হ্যাঁ, আমরা কি কিছুই বুঝি না? হ্যাঁ, সব বুঝি, সব বুঝি। আমাদের চোখ একদম এরম এরম করে এরম এরম করে দেখছে, সবটা বুঝতে পারছি। তোদের কেমিস্ট্রি কোথায় কোথায় মিসম্যাচ হচ্ছে আর কোথায় কোথায় কি কি যুক্ত হচ্ছে সব বুঝতে পারছি। মানে পুরো হিস্ট্রি উঠে আসছে, কি জ্বালা। আচ্ছা, welcome করেছি, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দুবার হলে ক্ষমা ঘেন্না করে নিও। তো যাই হোক, কচি খোকা পরিষ্কার জানিয়ে দিয়েছে সে এখন বিজনেস টাইকুন হতে চলেছে। ছোটোখাটো কোনো বিজনেস না, সে একেবারে বড় বিজনেস করতে চলেছে। তাতে লভ্যাংশ বেশি হতে পারে, লসও হতে পারে, কিন্তু সে সেই রিস্কটা নেবে এবং নিজের সন্তান নেবার বাবা মার জন্য সে বিজনেস করবে। ইউটিউব থেকে মোটামুটি নিজেকে ও সরিয়ে নিচ্ছে, কারণ কন্ট্রোভার্সি প্রচণ্ড বেশি হচ্ছে এবং সেই জায়গায় বাধ্য হয়েছে। এইবার আমার কচি খোকাকে প্রশ্ন, এই কন্ট্রোভার্সিটা কে ছুড়ে দিয়েছিলে? তুমি। তুমি প্রথম বউয়ের সমস্ত জিনিস যদি এইভাবে ফাঁস না করতে তাহলে কন্ট্রোভার্সি হতো না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তুমি কন্ট্রোভার্সির আখড়া, ওই তোমার কিমা ওকে তোমার বাড়িতে আশ্রয় দিয়েছিলে, তোমার বাড়িতে ঢুকিয়েছিলে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কেউ এইভাবে পাত্তা দেয়? একদিন গেছিলো গেছিলো, বাদ বাকি তাকে ডিনাই করা উচিত ছিল। তো সেই জায়গায় তোমার পুরো ভিতরে কন্ট্রোভার্সি ঢুকে গেছে। আর তারপর দিনের দিন দিনের পর দিন যখন বউকে নিয়ে কিছু বলছিল, মানে টিনু সুন্দরীকে, না তুমি তো মজাই মজা, মজা লে লে লে, মজা দো দো দো, হেভি হচ্ছিল, খুব মজা নিচ্ছিলে, কিন্তু কখনোই ভাবনি যে সেইটা তোমার দিকে ফিরে চলে আসতে পারে, তাই না? আর তার জন্যেই তোমার এখন খুব খারাপ লাগছে। তাহলে চিন্তা করো, যখন টিনু সুন্দরীকে নিয়ে লোকে বলছিল তখন তোমার খুব ভালো লাগছিল, মজা নিচ্ছিলে, নিজেও কন্ট্রোভার্সি করছিলে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো বসেই ছিল, সমস্ত কিছু ওই তোমার থেকে তথ্য নিয়ে এসে ভিডিও করবে, তাই না? সেটা তুমি মিথ্যা কথা বলো আর সত্যি কথা বলো, কারণ তখন তোমার মুখের কথা তো বিশাল ভ্যালু। সঙ্গে রয়েছিল তোমার মা, যে কিনা কেঁদে কেটে কিছু কথা বলেছে, ব্যাস বিশ্বাসযোগ্যতা পেয়ে গেছে। তো এখন তুমি বলছো আমি যে জালে জর্জরিত হয়েছি জানি না কবে মুক্তি পাবো, তবে ভারতীয় আইন ব্যবস্থার উপর আমার ভরসা আছে, নিশ্চয়ই আশা করি আমি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো, আজ না হয়তো কাল, তবে আইনের ভরসা আছে। কিন্তু অনেকে আইনের অপব্যবহার করেছে এবং আইনের অপব্যবহার করেই আমাকে চক্রান্ত বা ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে, প্রচুর কেস দেওয়া হচ্ছে। ও এইবার বুঝতে পারছো যে তোমার প্রচুর কেস টানতে হচ্ছে। বহুবার বলেছিলাম যে এইসব ফালতু জিনিসে না জড়িয়ে ব্যাপারটা থেকে বেরিয়ে আসো। কেন নিজের বউয়ের নামেই অন্য জায়গায় আগে বিয়ে হয়ে গেছে, শ্বশুর মশাই আমাকে ঠকিয়েছে, মিথ্যাভাবে একে বিয়ে দিয়েছে, এইসব কথা, এই কেসগুলো কেন করতে গেছিলে? তুমি তো প্রথম এইসবগুলো করতে গেছিলে। এখন যখন নিজে পাল্টা খাচ্ছ খুব খারাপ লাগছে না? খুব মানে এটা পরিষ্কার হয়ে গেল ম্যাডাম যে আগেই বলেছিল যে আমাদের কচি খোকা আর ভিডিও করবে না, ওর সাবস্ক্রাইবার বা ভিউজের দরকার নেই, ও কন্ট্রোভার মানে ও আর ব্লগিং করবে না, ও বিজনেস করবে, ও বিজনেস টাইকুন হতে চাইছে।
গায়ে লাগছে।
তো সেটা নিশ্চয়ই ঠিকই বলেছিলেন ওর সঙ্গে আলোচনা করেই। তার মানে যে কদিন বিজনেসটা সেট আপ না হচ্ছে ততদিন ও ও ব্লগিংটা করছে, তারপরে আর ব্লগিংটা করবে না। আর ও ব্লগিং করবে না বলেই ওর মা বাবার জন্য ও একটা চ্যানেল খুলে দিয়েছে, তাই তো? হুম, এক্স্যাক্টলি সেটাই। তার মানে ও এখন বিজনেসের মধ্যেই টোটালি ইনভলভ হয়ে যাবে আর এগুলো করবে না। অ্যাকচুয়ালি খরচা বেড়েছে তো, খরচা বাড়লে তো ইনকামও বাড়াতে হবে। আর ইউটিউবে ওর যা এখন পরিস্থিতি, আগে যা হয়েছে হয়েছে, কিন্তু এখন যা পরিস্থিতি, মানে যেভাবে টাকা পয়সা খরচা হচ্ছে, তুলনামূলকভাবে ইনকাম সেই অর্থে হচ্ছে না। কারণ এখন তো সব ফুস হয়ে গেছে, সবাই ওর অরিজিনালিটি বুঝতে পেরে গেছে, আর ওরা প্রকৃত অর্থে কি সেটাও বুঝতে পেরে গেছে, এবং তার জন্য হেল্প করেছে ওরই পাতানো যেসব দিদি ফিদিরা আছে তারাই, অন্য কেউ হেল্প করেনি। কারণ দেখো, আমি আগেও বলেছি, আমরা যারা টিনার সাপোর্টার বা টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, আমরা যতই কচি খোকাকে বলি সেই অর্থে ব্যাপারটা হবে না, কিন্তু যখন তার নিজের দিদিরা, মানে যারা তার <clears throat> কি বলবো ইউটিউবে কন্ট্রোভার্সি জোনের দিদিরা, যাদের নাম ও করতো এককালে, হ্যাঁ পুঙ্গি বললো যে আমাদের নাম আগে ভিডিওতে নিত, তো তারাই যখন তার এগেনস্টে কিছু ভিডিও করবে তো সেটা ভিউয়ার্সরা খুব খাবে, এবং সেটাই হয়েছে। তো ভিউয়ার্সরা গিয়ে প্রতিদিন কচি খোকাকে ভুল ভাল কথা বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা শুনে, তো সেই জায়গায় ওর ভিউজটাও পুরো ডাউন হয়ে গেছে, কারণ লোকের কাছে একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট হয়েছে। আর that's why ওরা সেই বুঝতে পেরেছে যে ওর চ্যানেল পুরো টোটালি গন কেস, আর ওর চ্যানেল উঠে দাঁড়ানোর জায়গা নেই, কারণ ও তো কন্ট্রোভার্সি পুরো ছোঁয়া দিয়ে ভিডিও করতো, ও তো শুধু রিয়েল ব্লগার নয়, ও সমস্ত জায়গায় কন্ট্রোভার্সি ছোঁয়া থাকতো, এবং সেখানে ও সারাক্ষণ নিজের বউকে ডিফেম করা, এটাই ওর কন্টেন্ট ছিল। ও অ্যাকচুয়ালি টিনুকে নিয়ে কন্ট্রোভার্সি করতো এবং টিনুর সম্বন্ধেই নোংরাভাবে কিছু প্রেজেন্ট করতো, যেগুলো নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আবার হই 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 করে ভিডিও করতো। কিন্তু যত কেস এগিয়েছে তত ও জানতে পেরেছে যে টিনুকে নিয়ে ও ইউটিউবে সেইভাবে আর কন্ট্রোভার্সি করতে পারবে না, মানে অরিজিনাল মানে একদম নাম নিয়ে বা ধরো অন্য কিছু ইঙ্গিত দিয়ে করতে পারবে না, এমনি ঠাউরে ঠাউরে বলতে পারে কিন্তু এমনি করতে পারবে না। That's why ও বুঝতে পেরেছে যে ওর চ্যানেলের দফারফা ও নিজে করে ফেলেছে, আর সেই জায়গা থেকেই ও তখন থেকেই প্ল্যান করেছে না এবার আর এগুলো করবো না, অন্য কিছু করতে হবে, আর সেটাই করছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, দিদিরা অনেক কিছু বলতে পারে, দিদিরা অনেক কিছু করতে পারে, এবং দিদিরা এটা বলতে পারে যে আমরা কচি খোকার জন্য লড়ে নিয়েছি, কচি খোকার জন্য পাশে সাপোর্ট হয়ে দাঁড়িয়েছি, ওর ভালো চেয়েছি, সব মিথ্যা কথা। সবই কন্টেন্ট ক্রিয়েটাররা যারা এখানে কন্ট্রোভার্সি করতে আসে, সবাই আপনা আপনার ধান্দাতে আসে, আপনার চ্যানেল নিজের চ্যানেল গ্রো করার জন্যই আসে। এবং সেখানে যখন এই যে বলছে আমাদের চ্যানেলের নাম নিয়েছে, মানে সেটাতে তো ওর লাভ হয়েছে। একটা ব্লগার যখন তার চ্যানেল মানে ভিডিওতে ওদের নাম নেবে, তো তখন সেই প্রমোট হয়ে যাবে, আর সেটার জন্যই তাদের ভিউজও বাড়তে শুরু করবে। তো এখন ওই জন্যই ও বুঝতে পেরে গেছে যে এখানে ওইসব করে লাভ নেই। অ্যাকচুয়ালি আমার মুখোশও খুলে গেছে এবং আর আমার কন্ট্রোভার্সিও আমি করতে পারবো না। আর আমি যে ব্লগিং করি সেইটা লোকে ওইভাবে দেখতে আসে না, কারণ আমি অনেক খেটে ব্লগিং করলেও সেই ব্লগিং লোকের ইন্টারেস্ট নেই। ইন্টারেস্ট আমরা যেই যেই ভিডিওতে টিনুকে নিয়ে কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছি, মানে আমি দিয়েছি, সেই ভিডিওই লোকে দেখতে এসেছে, ও তো নিশ্চয়ই দেখেছে। তো অতএব আমার দ্বারা ব্লগিং করার হবে না। আর আমার যা ইনকাম করার করে নিয়েছি, যা আপুদের থেকে নেওয়ার সব নিয়ে নিয়েছি, এখন আমি বিজনেসে ইনভলভ হই। এই আমার কথা হচ্ছে এই রকম একটা বিজনেসম্যান বিজনেসের দিকে ইনভলভ হচ্ছে, সমস্ত করছে, তার জন্য যদি কেউ ভিউজ ভিক্ষা চায়, হ্যাঁ যেমনি ঢেপির হাজব্যান্ড চেয়েছে, তো সেটা তো ভুল। তার মানে তার কর্মক্ষমতাকে নিয়ে সে প্রশ্ন তুলছে, কেন ভিউজ হয়েছে, সে তো থাকবেই না ইউটিউবে। সে তো পরিষ্কার বলছে আমি ইউটিউবেই থাকবো না, অন্য কাজ করবো এবং আমি হান্ড্রেড পার্সেন্ট সেখানে ফোকাস দেবো, তাই ইউটিউব করার প্রশ্ন নেই। তাহলে সেখানে কার জন্য ভিউজ ভিক্ষা চাইছে? আশ্চর্য। আর যদি ভিউজ ভিক্ষা চায় তো তার টাম্মা দাদুর চ্যানেল আছে, সেখানে গিয়ে ভিডিও দেখবে, সেখানে ভিউজ দেবে, সেখান থেকেও তো আর্ন হবে। কচি কোকারি যে চ্যানেল দেখতে হবে এরম তো কোনো মানে নেই। তাহলে অতএব সবটাই বুঝতে পারছো যে কোথা থেকে কি হচ্ছে। এখন দিদিদের মাথায় হাত, কি করবে? কচি খোকার যদি চ্যানেল না থাকে তাহলে কাকে নিয়ে লড়বে ভাই রে ভাই? এখন অন্য কন্টেন্ট খুঁজতে হবে কি? শুধু একা টিনুর উপর নির্ভর করে কত চালাবে চ্যানেল, অন্য কন্টেন্ট খুঁজতে হবে। আর রইল বাকি হচ্ছে তোমার দিদিরা নিজেরাই নিজের পোল খুললো, মানে আমাদের কচি খোকার। তো এই যে বলছে না এখন যে ঢেপি দিদি একটা গর্ত খোলা হবে যেখানে শুধু কেন কচি খোকা, আমরা সবাই তার মধ্যে পড়তে হবে, কারণ আমরা সবাই এই এই করেছি। তো গর্তে তো সবাই পড়ে গেছো ভাই, ভিউয়ার্সরা পরিষ্কার বুঝে গেছে তোমরা কি ধরনের মেন্টালিটির কি করো, এবং সেই উত্তর তারা ভিউয়ার্সরা লিখে লিখে যাচ্ছে ঢেপির কাছেও কিমার কাছেও। অনেকে ঢেপির কাছে গিয়ে কিমার কথাও বলছে যে ও কীরকম, ওকে কেন সাপোর্ট করেছিলাম, কচি খোকার বাড়িতে গিয়ে সমস্ত খবর নিয়ে এসেছিল তার জন্য সাপোর্ট করেছিলাম। আজকে যখন ওই এরকম বলছে তাহলে আর কি আছে। আর কচি খোকার ফ্যামিলির সমস্ত তথ্য অবশ্যই আমাদের ইয়ের কাছে রয়েছে, আমাদের কিমার কাছে রয়েছে। কিমা বলছে আমি আর ভিডিও করব না, কারণ আমি কোথা থেকে কি বলে দেব, কোথা থেকে কি করব, মানে ও তো জানে ওর কথার এটা নেই যে ও কোথায় থামতে হয় সেটা জানে না। আর ও বললে যে বেফাস অনেক মন্তব্য হবে সেটাও ও বুঝতে পেরেছে, সেই জন্য ও এখন ভিডিও করছে না, ও শুধু লাইভে আসবে। তো যাই হোক, দেখা যাক কোথায় কি দাঁড়ায় আর আমাদের কচি খোকাও ঠিক কী বিজনেস করে। আর তোমরা যদি কেউ বুঝতে পারো যে ও কী বিজনেস করছে তাহলে নিশ্চয়ই বলো। কিন্তু আমি শুনেছিলাম যতদূর যে ড্রাগন ফল, হ্যাঁ সেটাই চাষ করবে, সেটাই সেল করবে, এরকম কিছু একটা করবে শুনেছিলাম। কারণ যেহেতু জায়গা জমি পরিষ্কার হচ্ছে চারিদিকে, আর বলছে যে সর্ষে উঠে গেলে আমার আরও মানে জায়গা পাবো, ওই জায়গাটা আমার লাগবে, ওরা অবশ্যই দিয়ে দেবে ভাগ চাষিরা। তো তাতে আমার মনে হচ্ছে যে ও চাষেরই কিছু জিনিস করতে চাইছে, তো ড্রাগন চাষ করবে আর সেটাই বিক্রি করবে, এরম ধরনের কিছু শুনতে পাচ্ছি। তো যাই হোক, দেখা যাক, let's see. তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ততক্ষণের জন্য টাটা।